আসসালামু আলাইকুম সম্মানিত মেট্রো রেল যাত্রীগণ, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। র্যাপিড পাস বা স্মার্ট কার্ড আপনারা যে কাউন্টার থেকে কিংবা যে শাখাগুলো থেকে আপনারা ক্রয় করতে পারবেন, সেই সাথে জানিয়ে দিব মেট্রো রেলের কিছু তথ্য আর র্যাপিড পাসের কিছু তথ্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে শাখাগুলোতে আপনারা এই র্যাপিড পাসটা ক্রয় করতে পারবেন। এই র্যাপিড পাসের মাধ্যমে যদি আপনি রেলে ভ্রমণ করেন কিংবা বাসে ভ্রমণ করেন তাহলে সর্বোচ্চ 10% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখানে প্রত্যেকটা শাখার নাম কিন্তু এখানে রয়েছে। পরবর্তীতে কিছু নিয়মকানুন রয়েছে এই কার্ডের, সেই কার্ডের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি লম্বা হয়ে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি স্কিপ করতেছি। আপনারা চাইলে ভিডিওটি ডাউনলোড করে কিংবা এই ওয়েবসাইটে সরাসরি এসে কিন্তু আপনারা জানতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে দিয়াবাড়ি ও আগারগাঁও মেট্রো রেল স্টেশন এর DBBL এর বুথ থেকে র্যাপিড পাস ক্রয় করা যাবে। এখানে তথ্যগুলো দেখুন। র্যাপিড পাসের প্রাথমিক মূল্য 400 টাকা, যার মধ্যে 200 টাকা প্রাথমিক রিচার্জ এবং বাকি 200 টাকা কার্ডের জমা মূল্য। এগুলো আপনারা পরবর্তীতে ফেরত পাবেন, এগুলো কিন্তু কার্ডের ফি নয়। একজন কার্ড ব্যবহারকারী একবারে সর্বোচ্চ 1000 টাকা রিচার্জ করতে পারবেন, তবে কার্ডের ব্যালেন্স 10,000 টাকার বেশি হতে পারবেন না। মানে 10,000 টাকার ঊর্ধ্বে আপনি আপনার কার্ডে সঞ্চয় করতে পারবেন না। কার্ডে অপ্রাপ্ত ব্যালেন্স থাকলে কার্ড ব্যবহারকারী প্রতিবার রিচার্জে একবার কার্ড ব্যবহার করতে পারবেন, তবে পরবর্তী রিচার্জে এই পরিমাণ টাকা স্বয়ংক্রিয়ভাবে এখান থেকে কেটে নেওয়া হবে। মানে আপনার কার্ডে যদি একদম টাকা না থাকে তাহলে আপনি একবার ভ্রমণ করতে পারবেন টাকা ছাড়া, পরবর্তীতে রিচার্জ করার পরে সে টাকাটা কেটে নেওয়া হবে। র্যাপিড পাস নিবন্ধন আপনারা অনলাইনে কিন্তু নিবন্ধন করতে পারবেন। কার্ড নিবন্ধনের জন্য ব্যবহারকারীকে র্যাপিড পাস মানে যে ওয়েবসাইটের মাধ্যমে আমি ভিডিওটি তৈরি করতেছি এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা এই যে র্যাপিড পাসের অনলাইন আপনারা আবেদন করতে পারবেন কিংবা নিবন্ধন করতে পারবেন। র্যাপিড পাস কার্ড নিবন্ধন বাঞ্ছিত নয়, তবে একমাত্র নিবন্ধিত কার্ড ব্যবহারকারী নিম্ন সুবিধা ভোগ করতে পারবেন। যাদের কার্ড রয়েছে তারা কিন্তু এই নিচে যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো ভোগ করতে পারবেন। আশা করি পড়তে দেখতে থাকুন। রিফান্ড, যদি কোনো নিবন্ধিত ব্যবহারকারী কার্ড ফেরত দিতে মনস্থির করেন সেক্ষেত্রে অপারেটর সত্যতা যাচাই সাপেক্ষে রিফান্ড ফি বাবদ 20 টাকা কেটে নিয়ে একই দিনে কার্ডের মূল্য জমা ও রিচার্জ ফেরত দিবেন। মানে আপনার কার্ডে যত টাকাই থাকুক না কেন সেটা বাবদ 20 টাকা ফি রেখে সম্পূর্ণ মূল্য আপনাকে ফেরত দেওয়া হবে যদি আপনি ব্যবহারকারী না হয়ে থাকেন। ক্ষতিগ্রস্ত কার্ড পুনঃপ্রদান ব্যবহারকারী ক্ষতিগ্রস্ত কার্ড অপারেটরকে ফেরত দিয়ে পূর্ণ প্রদান ফি বাবদ 200 টাকা প্রদান সাপেক্ষে নতুন কার্ড নিতে পারবেন। মানে আপনার কার্ডটি যদি নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি আপনার কার্ডের তথ্য দিয়ে আবার 200 টাকা ফি দিয়ে আপনি আপনার কার্ডটা ফেরত নিতে পারেন। হারানো কার্ড ব্যবহারকারী নতুন কার্ডে যে 200 টাকা জমা ফি এবং 200 টাকা পুনঃপ্রদান ফি প্রদান করবেন। অপারেটর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে নতুন প্রদানকৃত কার্ডে পূর্বে ব্যালেন্স মানে আপনার কার্ডটি যদি হারিয়ে যায়, সেই কার্ডের জন্য কিন্তু আপনি নতুন কার্ডের জন্য যেভাবে 200 টাকা দিয়েছেন, তারপরে ফি 200 টাকা দিয়েছেন, সে 400 টাকা আপনাকে দিতে হবে। এবং হারিয়ে যাওয়া যে কার্ডের টাকাগুলো ছিল সেই টাকাগুলো কিন্তু আপনার নতুন কার্ডে হস্তান্তর করা হবে। হারানো কার্ড ফেরত, ব্যবহারকারী হারানো কার্ড ফেরত পেলে অপারেটরকে জমাকৃত ফেরত প্রদানের জন্য দিবেন। অপারেটর সত্যতা যাচাই সাপেক্ষে কার্ড নিষ্কাশন করে রিফান্ড ফি বাবদ 20 টাকা কেটে, মানে কার্ড হারিয়ে গেলে আমি আগেও বলেছি যে 20 টাকা ফি রেখে আপনার তথ্য যাচাই বাছাই করে যদি সত্যতা মিলে তাহলে আপনার কার্ডে যে টাকাটা থাকবে সে টাকাটা আপনাকে রিফান্ড করা হবে। খ এবং ঘতে বর্ণিত প্রক্রিয়া সম্পাদন করতে এক কার্য দিবস মানে একদিন সময় লাগতে পারে। ফলে অপারেটর ব্যবহারকারীকে স্মরণ নম্বর একটি ভাউচার, মানে আপনার একদিন সময় লাগতে পারে। আপনার উপরে যে তথ্যগুলো বলেছে খ এবং ঘতে যে হারিয়ে যাওয়া কিংবা এই যে তথ্যগুলা, সেক্ষেত্রে আপনার একদিন সময় লাগবে, আপনাকে একটা ভাউচার দিবে, সে ভাউচারটা অবশ্যই রাখবেন। সেটা পরবর্তীতে দিনে যে সময় দিবে সে সময়ে সে ভাউচারটা নিয়ে আসলে আপনি কিন্তু সেই সেবাটা পাবেন। রিচার্জ এবং কার্ডের মেয়াদ হলো গিয়ে অনির্দিষ্টকালের জন্য, আপনার লাইফ টাইম কার্ডের কোনো রিচার্জ সময়সীমা বেঁধে দেওয়া হয়নি, এটা আজীবন। নিবন্ধিত কার্ড ভেঙে হারিয়ে গেলে নতুন কার্ড পাওয়া যাবে। নতুন কার্ডে পূর্বের কার্ডে রিচার্জকৃত টাকা যুক্ত করে দেওয়া হবে। মানে আপনার হারিয়ে গেলে ভেঙে গেলে সমস্যা নেই, আপনি তথ্যটা যদি তাদেরকে দিতে পারেন সেই তথ্য অনুসারে আপনার কার্ডে যদি কোনো টাকা থেকে থাকে তাহলে সে টাকাটা আপনাকে হস্তান্তর করা হবে। এই যে ওয়েবসাইটটাতে এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি নিবন্ধন হয়, আপনি নিবন্ধন করে থাকেন, তাহলে এই যে খালি বক্সে আপনার নিবন্ধন নাম্বারটা দিয়ে, মানে আপনার র্যাপিড পাসের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা দিয়ে যাচাইকরণে ক্লিক করলে কিন্তু আপনি আপনার কার্ডটি অনলাইন কিনা কিংবা রেজিস্ট্রেশন কিনা, নিবন্ধন কিনা সেই বিষয়টা জানতে পারবেন। এখানে আরেকটা নোটিশ দেখতে পাচ্ছেন, র্যাপিড পাস ওয়েবসাইট আপডেটের কাজ চলছে, ব্যালেন্স যাচাই ও রেজিস্ট্রেশন শুধুমাত্র রাত 9টা থেকে সকাল 9টা পর্যন্ত করা হয়েছে। অনলাইন রেজিস্ট্রেশন 24 ঘন্টা পর আপনার তথ্য যাচাই করে আপনাকে ফিডব্যাক দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেক্ষেত্রে এখানে আপনার আরও কিছু নিয়মকানুন রয়েছে, যে নিয়মকানুনগুলো আপনাদের জানা প্রয়োজন। এই নিয়মকানুন মধ্যে রয়েছে এই যে আমাদের সম্পর্ক রয়েছে, ক্রয় সিস্টেম ব্যবহারের বিধিনিষেধ রয়েছে, নীতিমালা রয়েছে, লোগো রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও না বুঝে থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব সেই সমস্যাটা সমাধান করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।